গরমে ভাত না ভালো লাগলে এই যে এক বাটি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকাল নটা বাজতে না বাজতেই রোদের তেজ কত, এখনই লু চলতে শুরু করে দিয়েছে। এই গরমের মধ্যেও আমার সর্দি কাশি লেগে গেল। আজকে আবার আছে একটা বিয়ে বাড়ি, রাতে সেইখানটায় যেতে হবে। এবার এই জানলাটা বন্ধ করব, তো এত গরম হাওয়া ঢুকছে ঘরের মধ্যে। বিয়ে বাড়ির জন্য আনা হয়েছে একটা গিফট, প্যাকিং করে নিয়ে এসছে, সেই জন্য আর দেখানো গেল না। গরমে ভাত না ভালো লাগলে এই যে এক বাটি পেঁপে কেটে রাখলাম, এটা খাওয়া যাবে। এখানটায় হচ্ছে ভাত। আজকে ছোলার ডালের বড়া বানিয়ে একটা তরকারি রান্না করব। তো ছোলার ডালটা একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। একটা লঙ্কা দিয়ে ছোলার ডাল বেটে নিলাম। এবার এই ডাল বাটার মধ্যে মেশাবো একটা ডিম। দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়েছি একটু নুন আর হলুদ। এবারে ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেছে মিশিয়ে নেওয়া। এবারে বড়াগুলো বানিয়ে তরকারিটা বানিয়ে নেব। বসিয়ে দিয়েছি ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নেব। পেস্ট করাটা একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য একটু ছড়িয়ে যাচ্ছে। হয়ে গেছে বড়া ভাজা, এবারে তুলে নেব।
আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। বড়ার তরকারিটা বানিয়ে নিলাম। মনে হচ্ছে না ডিমের অমলেটের তরকারি। পাতলার জন্য বড়াগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে। যাই এবার চানটা করে পুজো দিতে হবে। হয়ে গেল পুজো পাঠ, এবারে খাওয়া দাওয়া বাকি। প্রচণ্ড গরম, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু রেস্ট নেব। বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে। বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই যে রেডি হয়ে গেলাম। তাহলে চলুন আমার সঙ্গে। গরমে চিপচিপা হয়ে রয়েছে। হ্যাঁ বলিয়ে বলিয়ে ফিরছে ফিরছে বলিয়ে।
গোলগাপ্পা। হ্যালো বন্ধুরা, আমরা এসছি বিয়ে বাড়িতে, এখন খাচ্ছি গোলগাপ্পা।
আমরা হ্যাঁ আমরা এসেছি বিয়ে বাড়িতে। হুম
কি না আপনি খান? খান দাদা।
হ্যাঁ আপনি খান খান, খেয়ে রিভিউ দেন কেমন হয়েছে।
সন্দীপ খাচ্ছে এখানে, হ্যাঁ ইয়ে ইয়ে কি খাচ্ছে,
হুম হুম
চাউমিন খাচ্ছে।
খাইয়ে আপনি খান খান। আমি নিয়েছি চাউমিন।
সন্দীপ মেয়ে কই?
खट्टा खट्टा कैसा लग रहा है? ये तो खट्टा कैसा लगता है? ऐसे
देखिए देखिए। হুম চিকলু
এগুলো चालू है।
হয়ে গেল আমাদের পার্টি খাওয়া। ये माँ क्या है ये?
ये रानी तालाब, इसी के ऑपोजिट में उस साइड में वो लोग का है।
हम्म की जगह कितना सुंदर सजाया ये जगह।
पूजा का जैसा लाइट लगा था। पूजा हुआ।
पूजा ही तो दुर्गा पूजा का ये है, ওই বাসন্তী পূজা। চলে আসলাম বিয়ে বাড়ি থেকে, রাত হয়ে গেছে এখন সাড়ে এগারোটা। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.